আমাদের প্রজন্ম যেমন তেমন, আমাদের পরের প্রজন্মের ভাই কি যে হইব, ডিপ্রেশনে পড়ে যাই ভাই। আমরাও ইউটিউব দেখতাম, বাট আমাদের না একটা স্পেসিফিক ক্যাটাগরি ছিল। মানে লাইক আমরা হচ্ছে আনবক্সিং দেখতাম, তারপরে হচ্ছে কি বলে কিন্ডার জয়ের ভিতরে কি আছে এডি দেখতাম, আবার স্লাইম বানাইতাম। এটা অবশ্য অনেক অপচয় করছিলাম, স্লাইম বানাইতে যে ফেক ফেক ভিডিও দেখাইতো স্লাইম বানা আঠা, তারপরে কি গ্লু মু কত কিছু অপচয় করছি। এটা ঠিক আছে, বাচ্চাকালে অপচয় করছিলাম। বাট আমার ভাগ্নি আমার ভাস্তি যেসব ক্যাটাগরির ভিডিও দেখায় ইউটিউবে, ভাই আমার মাথা মুতা পুরো ঘুরে যায়। কালকে দেখি আমার ভাস্তি একটা ভিডিও দেখে হাসতেছে, ভিডিওর মধ্যে দেখাইতেছে একটা পুতুল, ওর মনে অনেক কষ্ট, ওই হাঁকতে পারতেছে না, পরে হইতাছে স্পাইডারম্যান ওর ওর পশ্চাতে আঙ্গুল ঢুকায়, পরে হাগে, পরে দুইজনে খুশি। এটা দেখে আমার বাস্তি খুশি হইতাছে। আমি তো দেখে পুরো অবাক। আমি তো মানে কি এগুলা, মানে এগুলা এগুলা ভাই ওয়ান মিলিয়ন লাইক দেয়, ওয়ান মিলিয়ন ভিউ দিয়ে থ্রি মিলিয়ন, কি এগুলা কি দেয়, এগুলা কি শিখতেছে? আমরাও আননেসেসারি জিনিস দেখতাম, বাট তাও একটা মানে লিমিট ছিল। এগুলা কি মানে এগুলা কি শিখতেছে ভাই? কি নাক দেয়া কি নাকের ময়লা বাইর করে, ওটা আবার ওর বন্ধু খায়, ওর বন্ধু খায়, কয়, মাম্মি মাম্মি দেখো ये क्या है। পরে মা কয় বেটা ये तुम्हारा नाक का मैल है। তখন আবার বেটি আবার কয়, আচ্ছা মাম্মি ये क्या करूं, মাম্মি কয় ये ফেক দো। বিষয় এটা না যে কারা এসব আধ্যাত্মিক ইউনিক ইউনিক ভিডিও বানায়, বিষয়টা হইতাছে যারা এসব আধ্যাত্মিক ভিডিও দেখে আবার মিলিয়ন মিলিয়ন ভিউ বানায়, মানে যারা এসব আধ্যাত্মিক মানে ওদের এসব আসে কেমনে মাথার মধ্যে, ওরা তো এক প্রতিবন্ধী। যারা এসব ভিডিও দেখে মিলিয়ন মিলিয়ন ভিউ বানায় তারা এসে বড় প্রতিবন্ধী। এগুলা প্রমোট কেন করে ভাই? আমার বাস্তি যেগুলা দেখে আমি তো মানে আমার মাথা মতো ওই দিন ঘুরে গেছে। আমি তো কি রে ওই এত খুশি হয় কি দেখা। একটা হিন্দি বা হিন্দি কি কি শর্টস আমার বাস্তি দেখে, যেমন কালকে একটা ভিডিও দেখলাম, একটা পোলা হিন্দি একটা শর্ট, একটা পোলা মাম্মি মাম্মি ये देखो ये क्या है। মা আবার আরে ये তো তোমারা বাপ কা বাল হ্যায়। তো পরে পোলা কয় যে মাম্মি इससे मैं क्या करूं, তো মাম্মি কয় রুকো ये बाल मुझे दो। পরে বালটা নেয়, নিয়ে সাইডে জায়গা अब इससे मैं मेरी पति को रिझाऊंगी। এই রিঝানি এগুলা কি শিখবো? হিন্দি তো বাদ দিলাম, আমার বাংলাদেশের মধ্যে কি কি ভিডিও বানায় ভাই। ওই দিন আমি একটা ভিডিও দেখলাম, আজকে আমার মার মনটা অনেক খারাপ, আমি কি করতে পারি? আ একটা বিলাই যাচ্ছে, বিলাইটাকে আমি পুড়ে রান্না করে আমার মাকে দিব, আমার মা তাহলে খুশি হয়ে যাবে।
না, জোকস অ্যাপার্ট, এসব কন্টেন্ট কেন বানায়? আর এসব কন্টেন্টে মিলিয়ন মিলিয়ন ভিউ কে বানায়? এগুলো ব্যান করে না কে ভাই? ভালো ভালো জিনিস মানুষের রিপোর্ট মারে, এটি রিপোর্ট মারে না কে? বাচ্চারা কি শিখতেছে এগুলা দেখে? এগুলা কি ভাই, কি গু দেখান, নাকের ময়লা, এটি কি? কমোটের মধ্যে হচ্ছে Coco Crunch, chocolate, Hershey's milk এগুলা দেয়, দিয়া হইতাছে ওখান থেকে চামচ দিয়া দিয়া খায়, এডি দেখায় শর্টসে। হাই কমোডের মধ্যে চকলেট দিয়া খায়। আবার দেখায় যে মাটির মধ্যে চকলেট ঘষা পরে একটা ফ্রেন্ড আরেকটা ফ্রেন্ডে গিফট করে। এগুলা কি ভাই? আবার হইতাছে দেখায় কেক, কেকের উপরে হচ্ছে গুড় একটা ওই যে ক্রিম দিয়া গু বানায়, ওটা হচ্ছে গু বানায় পরে ওরা খায়। কি এগুলা কেন? মানে এটা তো বিনোদনের কিছু না। একটা খাবার রে হচ্ছে কমোটের মধ্যে যাইতেছে নুডলস বানায়, কমোটের ভিতরে নুডলস রান্না করে খাইতেছে। এগুলা তো বিনোদনের কোনো ভিডিও না, এগুলা হইতেছে খাবারকে অপমান করা। তাছাড়া আমাদের বাচ্চারা এখান থেকে খাবারের যে মর্মতাটা এটা বুঝবে না, তারা এগুলা বুঝবে না। তারা হচ্ছে পরে তারা এইসব ভিডিও দেখার কারণে তারা এগুলা খাবার অপচয় করার ধান্দায় থাকবো, তখন তারা খাবার অপচয় করবে। এসব ভিডিও মানুষ কেন প্রমোট করে আমি বুঝি না। আর এগুলা ভিডিও যারা বানায় তারা কি গাঞ্জা মাঞ্জা খায় নাকি, নাকি ডেন্ডি খায়? আমি বুঝি না ভাই, এগুলা কেন ভাই, এগুলা কেন এসব ভিডিও বানায়? এসব যত তাড়াতাড়ি পারো ভাই রিপোর্ট টিপোর্ট মারো তোমরা, নাহলে আমগোর প্রজন্ম যেমন তেমন আমগোর পরের প্রজন্ম শেষ, হাওলা বলে কুয়াতে লেবিলা শেষ। এসব নাকের বষ্টি মুষ্টি হাগা মাগা আর ভাল লাগে না ভাই।